Welcome my I con bandana blog. আজকে ছোট্ট দুটি দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের নিচ দিয়ে বড়া আর পার্শে মাছের সর্ষে ঝাল। তো প্রথমে আমি এখানে চিংড়ি মাছের বড়ার রেসিপিটি বানিয়ে আপনাদের দেখাবো। এর জন্য আমি দুই ধরনের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, মুসুরির ডাল আর খেসারির ডাল আমরা বলি। আর নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি গোটা জিরে, এর সাথে আর নিয়েছি চিংড়ি মাছের নিশগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি পেস্ট করে নেব। তো দেখুন পেস্ট করে নিয়েছি, পরিমাণে নুন হলুদ দিয়েছি, খুব ভালো করে মেখে নেব সব কিছু উপকরণ একসাথে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতেই এর মধ্যে বড়ার শেপে দিয়ে দিয়েছি। তো একে একে বড়াগুলো উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিব। তো দেখুন আমার কড়াটা খুব ভালো হয়ে গরম হয় না, আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি, এর জন্য উল্টাতে খুবই সমস্যা হচ্ছে। তো তেল আর কড়া দুটোই খুব ভালো করে গরম করে দেওয়ার পর বড়াগুলো দিলে পরে উল্টানো খুব সুবিধে হতো, কড়ার গায়ে একদম লেগে যেত না। তো দেখুন রোজ রান্না করি, তবুও কোথাও না কোথাও একটু হলেও আমাদের ভুল হয়ে যায়। তো উল্টে পাল্টে বড়াগুলো খুব মুচমুচে করে ভাজা ভাজা করে আমি তুলে নেব। এইভাবে বড়াগুলো ভাজা ভাজা হয়ে আসছে, আর বড়ার কালার দেখো কত সুন্দর এসছে। তো এই বড়াগুলো মানে দেওয়ার আগে কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না, হালকা আঁচে বড়াগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো সেই বড়াগুলো আগেরগুলো তুলে নিয়েছি, আর আবারও এইভাবে বড়াগুলো দিয়ে দিয়েছি শেপে। তো এইবারে বড়াগুলো খুব সুন্দর উল্টানো যাচ্ছে, এটাতে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। তো আগের বার বলেছিলাম না, একটু আগেই দেওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য সেগুলো উল্টাতে একটু সমস্যা হয়েছিল। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো আমি ভাজা ভাজা করে তুলে নেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর বড়া বানানো যায় সেটা অনেকেই জানেন না। তো একদিনের জন্য হলেও এইভাবে বড়া বানিয়ে খাবেন, খেতে লাগে ভীষণ টেস্টি, ভীষণ সুস্বাদু। গরম ভাত বা চায়ের সাথে টিফিন হিসাবে খেতে পারেন, খুবই সুন্দর, খুব টেস্টফুল হয় খেতে। তো আমি সমস্ত বড়াগুলো একে একে ভেজে তুলে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছিল। এরপর আমি পার্শে মাছের ঝাল করে দেখাবো। পার্শে মাছের ঝালটাও দেখুন খেতে কিন্তু হয় অপূর্ব টেস্টি, আর দেখতেও যেমন হয়েছিল খেতেও ঠিক তেমনই হয়েছিল। তো পার্শে মাছ আমি নিয়েছি, এখানে নিয়েছি ধনিয়া পাতা আর ক্যাপসিকাম নিয়েছি, গোটা টমেটো আর পেঁয়াজ নিয়েছি। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণে সর্ষের তেল দিলাম। তো তেল খুব ভালো করে গরম হতেই এর মধ্যে একে একে সমস্ত মাছগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। তো মাছগুলো এপিট ওপিট উল্টে পাল্টে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি কোথাও কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই নিত্য নতুন কোনো রান্নার রেসিপি দেব সবার প্রথমে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হতেই এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ বাটা। তো এইগুলো খুব ভালো ভাজা ভাজা হয়ে আসতে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একই সাথে দিয়ে আবারও বেশ কিছুটা সময় এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলোর গা থেকে কাঁচা গন্ধ যায়। তো এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসতেই এর মধ্যে কুচনো পেঁয়াজ দিলাম আর দিয়ে দিলাম টমেটো মানে কেটে রেখেছিলাম গোল গোল করে, আর দিয়েছি ক্যাপসিকাম কুচি। তো দিয়ে আবারও বেশ কিছুটা সময় খুব ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে আবারও বেশ কিছুটা সময় আমি এভাবে হাতে নিয়ে কষাতে থাকব। তো এর মধ্যে আবারও একটু হলুদ গুঁড়ো দিলাম। আমার মনে হচ্ছে হলুদ গুঁড়ো একটু কম দেওয়া হয়েছে, তো সেই কারণে হলুদের গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচিয়ে রাখা। তো এই সমস্ত উপকরণগুলো আমি আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নেব, এর থেকে কাঁচা গন্ধ যতক্ষণ না যায়। তো একেবারে অন্যান্য তরকারিতে যেভাবে আমি মশলাগুলো কষিয়ে নিই ঠিক সেভাবে একদম মুজিয়ে ভাজা ভাজা করব না, একটু মশলাগুলো ডাঁটো ডাঁটো থাকবে সেই অবস্থাতে আমি এখানে জল দিয়ে দিয়েছি। তো দেখুন জল ফুটে আসতেই এর মধ্যেও আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে সমস্ত মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুটা সময় হাতে নিয়ে আমি ফুটিয়ে নেব মাছের ঝালটিকে। তো দেখুন এই যে মাছের ঝাল আমি ফুটিয়ে রেডি করে নিয়েছি, কালারটা আসছে দেখুন, কালারটা খুব সুন্দর এসছে। তো এর মধ্যে ওপর থেকে আমি ধনিয়া পাতা বেশ কিছুটা ছড়িয়ে দিলাম। তো আজকের পার্শে মাছের ঝাল একেবারে রেডি। আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।